তাপস্যায় তুলে দিচ্ছেন আবৃত্তি শিল্পী দুটি প্রিয়া সরকারকে রচনার মধ্যে একটা ছোট মিল আছে দুটি রচনায় যারা কথা বলছেন তারা মহাভারতের দুই নারী একজন দ্রৌপদী একজন চিত্রাঙ্গদা দুই নারী ঘটনাচক্রে অর্জুনের স্ত্রী দ্রৌপদী শুধু অর্জুনের স্ত্রী নন তার আরও চারজন স্বামী ছিলেন চিত্রাঙ্গদা অর্জুনের স্ত্রী এই দুই নারীর কিছু কথা এই দুটি রচনার মধ্যে রয়েছে প্রথমটি কবি সব্যসাচী দেবের কৃষ্ণা এবং দ্বিতীয়টি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা নাটকের একদম শেষ অংশটুকু আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে করু বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনার আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই যজ্ঞ ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন আমি তোমাকে ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালিন চোখের থেকেও কি দুর্যোধনের বুক বল সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আশফালনি ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছো বীরভোগ্যা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধার্তরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরবত্তর আধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দ্রুত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হল নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব আর আমি পাণ্ডুপুত্রবোধ এক পংক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আর হিরিণীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশরা আর তার উপর ঝুঁকে পড়ে লুপ্ধ করে তার দল আমাদের ব্যবহার করবার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতি আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থে সৌধী করে যখন আছরে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমোত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোল রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উত্তম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপদের অক্ষম বিলাপ আমি শুনছি না দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাক শুধু নারী এক আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু কি জানি কি বলেছিল নির্লচ্ছ মুখরা পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিলে তারে ভালোই করেছো। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে পেয়েছি বসন্তের বরে বর্ষকাল অপরূপরূপ দিয়েছি নু শ্রান্ত করি বীরের হৃদয়ে ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি পূজা করি রাখিবে মাথায় সেও আমি নহি অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পার সেরা খবরে সংকটেরও পথে দুরুহ চিন্তার যদি অংশ দাও যদি সুখে দুঃখে মরে করো সহচরী আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আসই সব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তার একদিন পাঠাইয়া দিব পিতার চরণে তখন জানিবে মরে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে চিত্র 手机。